হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ভাই বিদেশ থেকে কি কি পাঠাইছে আমাদের জন্য গিফট, ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করব না? আসুন।
এখানে কিছু কিছু জিনিস আছে।
হ্যাঁ, আরো জিনিস পাঠাইছে, ওইগুলো ও অর্ডার রেখে দিছে। কাপড় চোপড় পাঠাইছে, কি কি জিনিস পাঠাইছে বই সেই দেখায়।
তাড়াতাড়ি করো।
এটা লেডিস জিন্স না, লেডিস জিনিস পাঠাইছে না।
হুম।
প্রথমে হিবার কাপড় চোপড় দিয়ে শুরু করি। হিবা বলবে কে এটা দিছে, আমি তো জানি না, আমি তো ছিলাম না।
হ্যাঁ, এটা আমার,
আর এগুলো আমি আনি নাই, হিবার বাবা আর বোন পাঠাইছে, ইন্ডিয়া
হ্যাঁ এটা আমার আব্বু পাঠিয়েছে।
বিদেশ থেকে পাঠাইছে।
থ্রি পিস পাঠিয়েছিল, আমি এখানে এসে সেলাই করেছি। সুন্দর একটা থ্রি পিস, দেখেন পুরো কাজ করা।
এই যে
ফোনে অতটা মনে হয় বোঝা যাচ্ছে না,
এটা হলো হিবার, এটা কিন্তু আমার সাইজের না, দেখে বুঝতে পারতেছেন। এই যে অনেক সুন্দর। এটা কি কালার হিবা?
আকাশি কালার।
এটা আকাশি কালার। এদিকে আসো, অনেক গর্জিয়াস কাজ আছে ড্রেসটার।
ফোনে অতটা বোঝা যাচ্ছে না।
আমার ভাইয়ের মেয়ে পাঠাইছে, মানে হিবার বোন।
না, এটা আব্বু পাঠিয়েছে।
ও এটা হিবার বাবা পাঠাইছে, এটা ওর বোন না।
আর এটার প্যান, এটা এখনো শিলানো হয়নি।
হ্যাঁ আমি বোন। আর এটা হলো প্যান্টের কাপড়, এটা এখনো বানানো হয় নাই, পরে হিবা বানাবে। আর এটা এই যে এটা দুপাট্টা বা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, কিন্তু হিবার জন্য ঠিক আছে।
এটা ওটার ওড়না, এর সুন্দর। ওই শাড়িগুলো এমন যেমন দিছি।
এই যে হিবা সুন্দর মানুষ তো, হিবাকে অনেক ভালো লাগে। আর এটা অনেক বড় দুপাট্টাটা,
হ্যাঁ, বড়দের জন্যও হবে।
বড়দের জন্য ঠিক আছে। এগুলো একটা ড্রেস। হিবা বলবে ওর বাবা কোনটা দিছে আর
আর বাকিগুলো সবই আমার আপু দিয়েছে।
ওর বোন কোনটা দিছে। তারপরে একটা লাল ড্রেস বা মেরুন কালারের, মেরুন কালার না, এই ড্রেস আমার একটা আছে ঢাকায়, সেম এরকম না, লালই।
এটা কি না, ওটা বানানো ছিল বেগুনি কালার, লালে। এটা আমার বড় আপু দিয়েছে,
এটা হিবার বড় বোন দিছে,
তিনিও ওই আমার আব্বুদের ওখানেই থাকে।
বাইরে থাকে হিবার বোন, বড় বোন, তার নাম ইয়াসমিন। এই ড্রেসটা ইয়াসমিন দিছে হিবাকে। এটা অনেক সুন্দর কালারটা। এটার ওড়না নাই, হ্যাঁ, আর সালোয়ার, ও এটার সালোয়ার নাই, হিবা এটা রেডিমেড সালোয়ার দিয়ে পরে।
হ্যাঁ, ওই যে লাল কালার, সালোয়ার নেই, কিনা না এগুলো, তাই আলাদা কেনা লাগে।
এই যে এগুলা হিবাকে একদিন পরে আপনাদের সাথে শেয়ার করব, বা ওর বোনও দেখতে পারবে।
একদিন পরেছিলাম স্কুলে পার্টিতে।
এই যে এটা হলো মেরুন বা রেড কালার, যে যেটাই বলেন।
হুম, এবার অন্যটা।
এইগুলো দুইটা থ্রি পিস। তারপরে হলো এগুলা কিন্তু হিবার, আমারটা এখনো আসে নাই, আমারটা আমি লাস্টে দেখাবো।
এটাও হিবার বড় বোন দিছে, এটা অনেক বড়। এই ড্রেসটা দাঁড়াইয়ে দেখাই, এই
আমার একটা লং ফ্রক,
এটা আমার সমান, মানে আমারও হইব যদি এই জায়গাতে সেলাই না থাকতো বড়।
আমার এটা আরো খাপাতি হবে না।
হিবা আবার টেইলার্সের কাজও জানে, ও নিজেরটা নিজে দাঁড়াবে।
হ্যাঁ, এটা ওর ওড়না।
এই হলো দুপাট্টা। এই দুপাট্টাটা আবার একটু ছোট, কিন্তু হিবার জন্য ঠিক আছে।
হ্যাঁ, এগুলো তো সাইডে ঝুলায় তাই আর কি ছোট।
হ্যাঁ, হিবা আমার ভিডিওতে হিবাকে যে দেখছেন তো একটু শুকনা, ওর জন্য এই ড্রেসগুলো ঠিক আছে। এটারও মনে হয় সালোয়ার নাই না?
হ্যাঁ, না কোনোটারই সালোয়ার নেই।
হ্যাঁ, আর একটা ড্রেস, এইগুলো কিন্তু এটা হিবার ফেভারিট, কিন্তু আপনারা জানাইবেন হিবার কোন ড্রেসটা সবচেয়ে সুন্দর।
এইটা আমার ফেভারেট। আমার হ্যাঁ, এটা উল্টো।
ও এইটা হলো দাঁড়া,
আমার সিম্পল জিনিস ভালো লাগে। ওই আর
ও হিবার কাজ করা জিনিস নাকি বেশি পছন্দ না, হালকা ডিজাইন বা কাজ ছাড়া ডিজাইনগুলো আছে না। এই ড্রেসটাও অনেক সুন্দর, ভালো। ও হিবা এই ড্রেসটা একদিন পরছে, আমরা এক জায়গায় গেছিলাম বেড়াইতে, ওই জায়গায় পরে গেছিল। এটা দুপাট্টা হলো, এটা দুপাট্টা দেখছেন অনেক সুন্দর।
দুপাট্টাটা আবার অনেক সুন্দর, এটা আমার অনেক ভালো লেগেছে, পুরো গোল্ডেন কালার দিয়ে কাজ করা।
এই যে এই যে এইগুলো হিবার বোন দিছে অনলাইনেতে অর্ডার করে। এইগুলো কয়টা? চারটা, চারটা ড্রেস গেছে।
হুম, আমার বোন দিছে। এবার এগুলো আমার ফুপ্পির আর আমার দাদির,
ও এইটা হলো হিবার বড় বোনই হিবার দাদিকে দিছে গিফট।
তার দাদিকে দিয়েছে, মানে তারও দাদি।
ও ইয়াসমিনেরও দাদি, কিন্তু এই শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, এই কারণে আমার মার কাছ থেকে, মানে হিবার দাদির কাছ থেকে এই শাড়িটা আমি নিয়ে নিছি।
আর উনি এই শাড়ি পরে না।
হ্যাঁ, আর আমার মা দেখছি নিতে সবাই বয়স্ক মানুষ, এটা একটু পাতলা শাড়ি তো, উনি এই শাড়ি পরে না।
এই দেখেন, সবাই দেখতেই পাবেন,
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু গায়ে হলুদ কোন, তারপরে অনেক অনুষ্ঠানে এই শাড়িটা পরতে পারবো আমি।
অনেক পাতলা, তাই আমার দাদি আর কি এটা পরবে না।
এই কালারের শাড়ি, হ্যাঁ কাজ করা আছে, আর একটু প্রিন্ট আছে ফুল।
নিচে দিয়ে সুন্দর, কি সুন্দর। এবার
এই যে এইটা শাড়ি, এটা কিন্তু আমার মারে দিছে ওনার নাতনি, কিন্তু আমি নিয়ে নিছি, আমার পছন্দ হয়েছে। ইয়াসমিন তুমি কিন্তু রাগ হইও না, ঠিক আছে? আমি নিয়ে নিছি দেখা।
তোমার দাদি ফুপিকে দিয়ে দিয়েছে, তিনি পরবে না ফাও রেখে।
হ্যাঁ, আর এটা হলো আমার বড় ভাই, মানে হিবার বাবা, ইয়াসমিনেরও বাবা হয়, এটা আমাকে গিফট করছে ওনার মেয়ের।
এটা এখনো বানায়নি তিনি।
এটা
3 পিস,
হলো 3 পিস, অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে আবার গর্জাস করা।
হ্যাঁ, আমার ভাই আমাকে দিছে, বোন, আমি ওনার একমাত্র ছোট বোন।
তার চয়েসটাও সুন্দর।
তার কালারটা কিন্তু সেই জোস্ট, অনেক সুন্দর।
এটা আমাকে দিছে, আর ওইগুলো ওনার মেয়েকে দিছে বা ও।
আমাকে আকাশি কালারটা আমার আব্বু দিছে, আর ওনাকে দুইজনকে থ্রি পিস দিয়েছে।
হ্যাঁ, আর তারপরে প্যান্টের কাপড়, দুপাট্টার কাপড় আপনাদেরকে দেখাইতেছি।
দুপাট্টাটাও সিম্পল,
এগুলো কিন্তু বাইরের, বাংলাদেশি না। আর এগুলো আমার ভাই বাইরের দেশ থেকে পাঠাইছে।
এত সুন্দর কাজ করা আছে, এই যে দেখতেই পাবেন।
এই যে দুপাট্টা দেখাইতেছি একটু।
ওনাটার কাজগুলো সুন্দর, আমি আজকে দেখলাম।
রোহান সালোয়ারের প্যান্টের কাপড়টা একটু খোলো তো। এই যে এই ফুলগুলোর কালারই এই দুপাট্টার কালার।
হ্যাঁ,
এই দুপাট্টাটা অনেক বড়, দেখাও নিচে কাজ করা, এই যে গর্জিয়াস কাজ করা আছে।
এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আর
রোহন খুলছে,
দাঁড়ান আমি দেখাইতেছি, পুরোটা খোলে না, এই যে।
পুরোটা খুলে রাখবেন, একটুখানি খুললেই হবে।
আর প্যান্টের কাপড় অনেক বড়, বাইরের দেশের কাপড় কিন্তু অনেক বড় হয়।
সব কিছুই বড় বড়। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন, এই যে এই স্টোনের কাজ করা আছে ওনার।
এটাই ডাবল, কিন্তু আপনারা ভেবেন না যে এটা এক পার্ট।
এই জায়গায় আসো, হ্যাঁ এই জায়গায় আসো, স্টোনের কাজ আছে এই যে। আর এইটা হলো, এটা ডিজাইন করে দিছে। আর এই যে প্রিন্ট ফুল আছে না, এইটাই এই জায়গায় এইটার এটা মিক্স করে।
হ্যাঁ, এটা দেখেন, এটা ডাবল।
এইগুলো আমি যখন ঢাকায় যাইব না, তখন আমি বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো আমাকে পরলে কেমন লাগে। আর আমার ভাইকে ধন্যবাদ, ভাইয়ের মেয়েকেও ধন্যবাদ, ওনারা বাইরের দেশ থেকে এইগুলো আমাদের জন্য পাঠাইছে। আর আপনাদের কেমন লাগছে আপনারাও জানাইবেন, আর একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা শেয়ার করেননি বেশি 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 করে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন।
যেমন কপি লিঙ্কও করে দেবেন। টাটা।